আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই জানতে চেয়েছি যে আসলে বিবাহ করার পরে যখন আমরা সহবাস করব তখন আমরা কি দোয়া পড়ব। অনেকেই আমরা দোয়া না করে সহবাস করি, স্বামী স্ত্রী মিলামেশা করি, মিলন করি। তো হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করিয়া সহবাস করিবে, সেই সহবাসের সন্তান জন্ম নিলে তাহাকে শয়তান কোনো দিন অনিষ্ট করতে পারবে না। এটি হাদিসের মধ্যে আসছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সহবাস করার পূর্বে এই দোয়াটি পাঠ করে নেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে সেই দিন সেই সহবাস থেকে কোনো সন্তান দেয়, তাহলে ওই সন্তান কখনো খারাপ কোনো কাজ করবে না, শয়তান ওই সন্তানকে কখনো ধোঁকা দিতে পারবে না। দোয়াটি কি? দোয়াটি হলো, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। দোয়াটি আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটি আমরা সহবাস করার পূর্বে পাঠ করব। যদি পাঠ করি বা পড়ে, তাহলে ইনশাআল্লাহ ওই দিন যদি ওই সহবাসের কারণে ওই বীর্য থেকে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সে শয়তান কখনো, সে সন্তানকে শয়তান কখনো অনিষ্ট করতে পারবে না, খারাপ কোনো ধোঁকা দিতে পারবে না, তার কোনো ক্ষতি করতে পারবে না, জিন ভূত পেতনি এগুলো তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন।